এটা এক অসাধারণ মেশিন। শক্তি, মেধা, কৌশল আর যন্ত্রের মিশেলে তৈরি হয় নিপুণ এই তৈজসপত্র। এ যেন শ্রমিক নয়, সে যেন একজন নিপুণ শিল্পী। তার হাতের ছোঁয়াই হয়ে ওঠে মানুষের ব্যবহার্য তৈজসপত্র। মানুষ প্রাচীনকাল থেকে মাটির তৈরির পাত্র ব্যবহার করে এসেছে। সেই মাটির পাত্র যুগ যুগ ধরে মানুষের জীবনকে প্রকৃতির সাথে মিশিয়ে রেখেছে। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, আর মানুষের চাহিদা পেয়েছে আধুনিকতার ছোঁয়ায়। সেই ব্রোঞ্জ, তামা আর পিতলের যুগ পেরিয়ে তারপরে ইতিহাসে এক অনন্য স্থান দখল করে নিয়েছে সিলভার। হাজার বছরের ব্যবধানে সিলভার তার সৌন্দর্য, দীপ্ত আর টেকসই গুণে সারা পৃথিবীব্যাপী মানুষের মনে জায়গা করে নিয়েছে। সিলভারের বিশেষ কিছু গুণাগুণ: অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, সিলভার জীবাণু ধ্বংস ও অনন্য। প্রাচীনকাল থেকে এটি খাবার ও পানীয় সংরক্ষণে ব্যবহৃত হয়ে আসছে। দীর্ঘস্থায়ী উজ্জ্বলতা, সঠিক যত্নে সিলভার বছরের পর বছর চকচক থাকে। উত্তাপ নিয়ন্ত্রণ, তাপ পরিবাহিতা চমৎকার হওয়ায় রান্না ও পরিবেশনের জন্য এক অনন্য আদর্শ। অক্সিডেশন প্রতিরোধ, সহজে মরিচা ধরে না, তাই ব্যবহারযোগ্যতা অনেক বেশি। অলংকার ও মর্যাদার প্রতীক সিলভার যুগে যুগে আভিজাত্যের পরিচায়ক হিসাবে ব্যবহার হয়ে আসছে মানুষের রান্নাঘরে। আজও সিলভারের তৈরি থালা, চামচ, পাত্র কিংবা শোপিস ঘরে ঘরে শুধু সৌন্দর্যই নয়, এনে দেয় ঐতিহ্যের ছোঁয়া, আনে স্বাস্থ্য রক্ষার বাড়তি সুবিধা। সুতরাং সিলভার শুধু একটি ধাতু নয়, এটি এক ইতিহাস। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখলেন সিলভার দিয়ে কিভাবে সুন্দর দক্ষ হাতে পাতিল তৈরি করা হয়। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, আপনার মতামত জানাবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।